দেখতেই পারছেন অলস টিমের সকল মেম্বাররা এসেছে বেকায়দা চা খেতে। বেকায়দা চা কি খাওয়া হয়েছে?
না ভাই, এই বেকায়দা পড়ে গেছি, বেকায়দা চা খেতে।
চা এখনো দেয়নি?
না, হ্যাঁ দিয়া হয়েছে, এই মাগরিবের পরে দিয়েছে অর্ডার।
চাকে অর্ডার দেওয়া হয়েছে? এই বেকায়দা চা খেতে আসার পর এই জায়গায় এসে অনুভূতি কি, কেমন লাগছে?
খুব বেকায়দা লাগছে। সে মাগরিবের পর চার অর্ডার দিয়েছে, ফজর আজান দেবে একটু পরেই। সকালবেলা একদম সূর্য যখন উঠবে তখন বাড়ি যাও।
সাইমন ভাইয়ের অনুভূতি কি?
এখানে আসার পর পরে মানে ঈদে যেমন লোকজন এক জায়গায় ভালো একটা ভাইরাল জায়গায় যায়, যে পরিমাণে ভিড় হয়, এখানে কিন্তু সেই পরিমাণে ভিড়। তবে এখানে আপনারা যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন হাতে, অনেক চাপ তো, সবাইকে দেখা যাচ্ছে সমান ভাবে চা বন্টন করতে হয় ভাইদের। তারা কিন্তু তো ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের সঙ্গে কিন্তু তারা সময় দেয়, যাকে এখানে এসে খুবই ভালো লেগেছে। তবে খুবই কিন্তু জনপ্রিয় একটা জায়গা তৈরি হয়ে গেছে ভৈরব ভাই, এখন সবাই চলে আসবেন এখানে করতে।
এই জায়গায় এসে কি ঈদের মতো আনন্দ হচ্ছে?
খুবই আনন্দ হচ্ছে। তবে সমস্যা একটাই, ওই যে আমাদের তো প্রিয় মানুষ, প্রেম টেম কিছু নেই, অপেক্ষা করতে দিচ্ছে, চা অর্ডার দিয়েছি, সময় ডাকছে, এই জায়গায় আমরা মানে ধরা খেয়ে গেছি। তবে অনেক মানুষ আছে, সবাই আনন্দ করছে, আপনারাও আসবেন, এসে বেকায়দা চা খেয়ে যাবেন।
অলস টিমের হিরো রনি, চায়ের স্বাদ কেমন?
পুরোই বেকায়দা, অসাধারণ। এই দেখেন টপ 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 করে পড়ছে, সেই স্বাদ ভাই।
অলস টিমের অনার সাইমন ভাই, এই বেকায়দা চায়ের স্বাদ কেমন?
চা তো ভাই, চার নামই বেকায়দা, তো আসলে চা বেকায়দা। তবে আমরা এখানে আসার পরে চা যখন অর্ডার দিয়েছি তিরিশ মিনিটের উপর অপেক্ষা করা লেগেছে। তবে আমাদের অপেক্ষা করাটা কষ্ট লাগেনি, কারণ আমরা অলস টিম, আমাদের আমাদের দেহের মধ্যে পুরো অলসতায় ভরা। ওই যে জহরের নামাজ পড়ে বেরিয়েছে, এখানে পৌঁছাতে পৌঁছাতে মাগরিব পার হয়ে গেছে। এখানে এসে আবার চা অর্ডার দিয়েছে, আধা ঘন্টা পরে এসে আমাদের কিছু মনে হয় না, আমরা যে অলসতা মানুষ। এখানে এসে মনে করেন বসতে বসতে আমাদের পঁচিশ মিনিট পার হয়ে গেছে চা অর্ডার দিয়ে, আর পাঁচ মিনিট বসেছি তারপর চা চলে এসেছে, ওই জন্য আমাদের কিছু মনে হয়নি। তবে আপনারা যারা আসবেন একটু হাতে সময় নিয়ে আসবেন, বেকায়দা চা বেকায়দা কায়দায় তৈরি করা হয় তো, ওই জন্য একটু সময় লাগতে পারে, তবে আপনারা সময় নিয়ে আসবেন।
তবে অলস টিমের যারা ভিডিও দেখে তারা কি আসতে পারবে?
অবশ্যই অবশ্যই আসবেন। আপনারা যারা মহেশপুরের ভিতরে আছেন তারা কিন্তু একটু তাড়াতাড়ি আসবেন। তবে একটা নিউজ, শুক্রবার বাদে আসলে বেশি ভালো হয়, কারণ শুক্রবার অনেক ভিড় থাকে, ঈদের মতো জমজমাট চলে। শুক্রবার বাদে যে কোনো দিন আসবেন, ভালোভাবে কিন্তু নিরিবিলি একটা সময় পার করতে পারবেন।